আমার হচ্ছে আজকে প্রচণ্ড লেভেলের মাথা ব্যথা, বিশ্বাস করবেন না। ভিডিও অর্ধেক করে হচ্ছে আর ভিডিও ছাড়তে পারি নাই, কারণ ভয়েস দিতে পারি নাই, এত পরিমাণের মাথা ব্যথা। তো এখন হচ্ছে মাথায় পানি ঢালছি, আপনাদের ভাইয়া বাসায় নাই, তো বাসায় থাকাকালীন সে মাথা টাথা টিপে হচ্ছে আমার দিয়ে গেছে। মানে এত রকমের মাথা ব্যথা কয়েকদিন যাবৎ ধইরা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে একটা ব্লগ মানে আপনাদের সাথে না শেয়ার করে আর পারলাম না। বলছি যে আসলে মাথা ব্যথা ব্লগ শেয়ার করতে পারতেছি না, তো এখন একটু কমছে। আমি জানি আমার দু একজন যারা হেটার্স আছে তারা বলবে যে এখন আপনার মাথা ব্যথা নাই। না, এখন হচ্ছে আসলে আমি টাফনিল খাইছি, আমার মাথা ব্যথা এখন যথেষ্ট পরিমাণের কম আছে, অনেক কম আছে মাথা ব্যথা। তো এই যে মানে আর এইসব কথাগুলা না বইলা পারতেছি না, বিশ্বাস করেন, মানে অনলাইনে ঢুকা যায় না। এখন আজকে একটু আগে দেখলাম যে নাফাইসা নিশা নামে একজন টিকটকার আছে, তারপর হচ্ছে সে প্রমোশনের কাজ করে, চ্যানেলে কাজ করে, মানে পেজ আছে, ফেসবুক পেজ আছে, যাই হোক। তো সব কিছুই ছিল তারে নিয়ে কিছু কথা বলি, তাকেও আমার ভালো লাগতো, চোখের সামনে ভিডিও আসলে দেখতাম।
এটা হচ্ছে কেকের বাগান।
এখন দেখি সে লাইভ করতেছে, তার দ্বিতীয় স্বামী তাকে হচ্ছে কি করছে, হুমকি দিছে, মানে জেলের ভিতর। যাই হোক, তাদের মধ্যে মনোমালিন্য হইছে কিছুটা, এটা নিয়ে তাদের যথেষ্ট পরিমাণের অভিযোগ আছে নাফাইসা নিশার ফ্যামিলি, তারপরে তার মানে তাদের একটা ক্ষতি হতে পারে সেটা সে ধারণা করছে, এই কারণে লাইভ করে সে হচ্ছে প্রমাণ রাখছে। তো আমি না বলি যে যারা পরকীয়া করে, যেই নারীগুলো আছে না, নিকৃষ্ট রাস্তার, মানে ওই ওয়ার্ডটা আমি আসলে উচ্চারণই করলাম না। আমি আজকে একটা ক্লিয়ার করে বলে দেই সত্যি কথা, যে একটা পুরুষের কাছে একটা নারী যখন আসলে নিজের ভালো লাগতেই পারে, এটা অস্বাভাবিকের কিছু না যে ওই পুরুষটাকে ভালো লাগাটা অপরাধ, সেটা হচ্ছে মোটেও না, সেটা না। কিন্তু বাই চান্স আমি আপনাদের একটা মানে বলি যে একটা মানুষকে আমার ভালো লাগছে, তার সাথে আমার হয়তো বা দুই একদিন কথাবার্তা হয়েছে, যাই হোক, তারপরে যখন আমি শুনতে পারছি তার ফ্যামিলি আছে, তখন কি তার ফ্যামিলিরা আমার এই কথাটা ইনফরমেশনটা জানানো উচিত ছিল না? তখন জানালে হয়তো বা তার ওয়াইফ থাকুক বা তার ফ্যামিলি যারাই থাকুক, তখন তো সে বলতো যে না, আমার হাজব্যান্ডটা দোষী, তাই তো? যে মেয়েটা ভালো এই কারণে মেয়েটা আগে জানতো না, পরে হচ্ছে সে আমাকে জানাইছে, তার মানে আমার হাজব্যান্ড দোষী, ঠিক না? আমি কি বুঝাইতে চাইছি বুঝছেন? এখনকার নারীরা, যত নারী আছে সব হচ্ছে বিবাহিত যে পুরুষগুলা থাকে বিশেষ করে তাদেরকে টার্গেট করে।
তো ওই মেয়েরা পরে কি করে আবার, যে আমি খুব ভালো, আমি জানতাম না আমার সাথে প্রতারণা করছে, আমাকে মিথ্যা কথা বলে ঠকাইছে, সব কিছু। তুমি ভালো হইতা যদি তার ফ্যামিলির ইনফরমেশন দিতা। তোমরা জেনে শুনেই তো মানুষের সংসারের হাত দিচ্ছ, কিন্তু কি করতে পারতেছো? কিছুই করতে পারতেছো না। কিছু করা যায়ও না, আসলে কিচ্ছু করা যায় না। সাময়িক কারণে একটু মানে হয়, মানে একটু সমস্যা সৃষ্টি হয়, তারপরে কিন্তু সব ঠিক হয়ে যায়। এর মধ্যে আরেকটা আছে যে একটা কথা বলে না যে আমাকে যে দৌড়াইলে দৌড়াইতে হয়, একটা কথা আছে না? আমি যাকে আসলে পিছন দিক থেকে মানে পিছনে তার তাড়া করব, সে যখন দৌড়াবে তাহলে আমারও তো তার পিছনে তাড়া করতে হলে দৌড়াইতে হবে, ঠিক না? আসলে এইরকম। তো এই যে নাফাইসা নিশারও অবস্থা এরকম। তো লাইভে এসে দেখলাম মানে নাফাইসা নিসা যা আছে সব প্রুফ রাইখা সব কিছু করতেছে। আসলে এগুলো কিছুই হয় না, এগুলো জেনে শুনে হচ্ছে করতে হয়, রিলেশন করতে হয়, বুঝে শুনে করতে হয়। আপনার একবার অ্যাক্সিডেন্ট হইছে, আপনি ওইটা থেকে কামব্যাক করছেন, সুন্দর কাজ করতেছেন, আবার আপনি কেন এইগুলার মধ্যে পা দিচ্ছেন? এখন আপনার পরিবারটা পর্যন্ত হচ্ছে মানে ইয়েতে ভুগতেছে যে কখন কি করে ফেলে বা কি এটা সেটা। আসলে ভিডিওটা বানাইতে চাই নাই, আরও অনেক চোখের সামনে ভিডিও পড়ছে। মানে এই পরকীয়া পরকীয়া শব্দটা শুনতে শুনতে মানে অতিষ্ঠ হয়ে গেছি। এইসব নারীদের আসলে উলঙ্গ করে রাস্তায় পেটানো উচিত। তাই মনে হয় তারপরও এগুলার মানে শরম লজ্জা কিচ্ছু হইব না। আমার শাশুড়ি একটা কথা বলতো গ্রামের ভাষায়, চোত্রা পাতা চিনেন? চোত্রা পাতা। তোমার শাশুড়ি বলতো যে গ্রামে যদি কোনো নারী পরকীয়া করে ধরা খায় না, বা সন্দেহজনকভাবে যেভাবেই হোক ধরা খায়, তারে চোত্রা পাতা দিয়া বাইরেতে বাইরেতে হচ্ছে গ্রাম ছাড়া করা হয়। আশা করি যারা গ্রামের আছে তারা অবশ্যই জানে যে চোত্রা পাতা কি জিনিস। চোত্রা পাতা খুব খারাপ, মারাত্মক একটা জিনিস। তো এই যে কয়দিন হচ্ছে তিশা আখি, কয়দিন আখি রাজা, আবার রাজা মৌ, মানে কি নিকৃষ্ট বানায় ফেলছে প্ল্যাটফর্মটা, যেমন টিকটক তেমন ফেসবুক তেমন সব কিছু। নাফাইসা নিশার 5 লক্ষ টাকা হচ্ছে খেয়ে ফেলছে এই কি যেন নাম ওই ছেলেটা, দ্বিতীয় স্বামী যেটা। তো এই যে এইগুলা একটা ছেলে মানুষে কেন টাকা দিতে যাবা? ছেলে মানুষ সম্পর্ক করলে ছেলে মানুষ চালাবে, ঠিক আছে? কেন দিতে যাইবা? যখনই টাকাটা দাও হিসাব নিকাশ করে বাবা মার কাছ থেকে বুঝে শুনে তো কাজটা করতে হয়, তাই না? নাফাইসা নিশা তো হচ্ছে একটা পরিচিত মুখ, করে সবাই চেনে। ওর আসলে আসলে কি, ওর প্রথম যখন ব্রেকআপ হয় স্বামীর সাথে, যখন আসলে ছাড়াছাড়ি হয়ে যায়, যখন মাথার চুলটা ফেলে দেয়, তখন থেকেই সে ভাইরাল। আরও অনেক কৃতকর্মের জন্য সে ভাইরাল। তো যাই হোক, এটা হচ্ছে যার যার পার্সোনাল ম্যাটার। শুধু একটা কথাই বলি, আসলে আপনাদের জন্য বাচ্চারা নষ্ট হয়ে যাইতেছে, মানে এই সোশ্যাল মিডিয়া একদম নোংরা করে ফেলতেছেন আপনারা। আসলে একটু সংযত হন, কাজকর্ম করেন, টাকা ইনকাম করেন, পরিবারের সাথে থাকেন, সঠিক মানুষ বেছে নেন। আর চরিত্রগুলা এখন যা দেখতেছি সব থেকে নিকৃষ্ট চরিত্র হচ্ছে নারীদের। নারীরা একটা পুরুষ মানুষের শান্তি দিতেছে না, খালি ব্ল্যাকমেল করতেছে কিভাবে টাকা নিবে বিকাশে অমুক তমুক ভাবে। এত বছর খাওয়ার পরও স্বাদ মিটে না, খাইতেই হবে, এগুলো হচ্ছে এই রকম। তো এগুলার বিরুদ্ধেও না আসলে পদক্ষেপ নেওয়া উচিত, যেগুলো আসলে মানে অন্যায় করে। আমি সবাইকে বলতেছি না, যেমন নাফাইসা নিশার হচ্ছে উনি স্বামী, তো স্বামীটা যেহেতু খারাপ হয়েছে তো তাকে হুমকি তার পরিবার থেকে দিচ্ছে, সে তো লাইভে এসে প্রমাণ রাখবে, সে থানাতেও গেছে, জিডিও করছে, সব কিছু ভিডিও করে রাখছে যেন তার কোনো ক্ষতি না হয়। আমিও আশা করবো আসলে তার যেন কোনো ক্ষতি না হয়। তো কিছু কথা বললাম, বলতে চাই নাই, বাট আসলে বলতে হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।